নিয়োগ চাই বিজেপি তাই যুব সমাজের এই দাবিকে সামনে রেখে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির কর্মসূচি। যুব সমাজের কর্মসংস্থানের দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার হুগলি বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হল চাকরি চাই বাংলা কর্মসূচি। চাকরি চাই বাংলা, নিয়োগ চাই বিজেপি তাই, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই কর্মসূচির মাধ্যমে তরুণ প্রজন্মের চাকরির দাবি তুলে ধরা হয় এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করার আহ্বান জানানো হয়। এদিন পুরশুড়া বিধানসভার রাজা রামমোহন কলেজ চত্বর এবং আরামবাগ বিধানসভার আরামবাগ রেল স্টেশন এলাকায় কর্মসূচি পালন করা হয়। সাধারণ মানুষের মধ্যেও এই বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, যুব মোর্চার কনভেনার কার্তিক দত্ত সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। কার্তিক দত্ত জানান, রাজ্যের বহু শিক্ষিত যুবক যুবতী দীর্ঘদিন ধরে চাকরির অপেক্ষায় রয়েছেন। তাদের সমস্যার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেই এই উদ্যোগ। ভবিষ্যতেও কর্মসংস্থানের দাবিতে বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ভাগ হচ্ছে কেন?
আমরা চাকরি চাইয়ের দাবি নিয়ে যুব সমাজের কাছে আমরা বার্তা দিতে চাইছি যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা আমরা পৌঁছাবো। এই যে চিঠি আমরা সই করে দিচ্ছেন।
ও কনফিউজ।
এখানে দেখুন, বাংলা যুব সমাজের যে আজকে যুব সমাজের মেরুদণ্ডকে আজকে ভেঙে দিয়েছে। বাংলা যে দু হাজার এগারো সালে মানুষ একটা প্রত্যাশা নিয়ে আজকে পরিবর্তন করেছিল, আজকে আমাদের অভিভাবকরা প্রত্যেকে একটা আশা নিয়ে যে যুব সমাজের একটা কর্মসংস্থান হবে, যুব সমাজকে নতুন দিশা দেখাবে নতুন বর্তমান নতুন সরকার, সেই আশায় একটা আমরা পরিবর্তন এনেছিলাম। চৌত্রিশ বছরের জগদ্দল লাল সরকারকে সরিয়ে আমাদের অভিভাবকরা তৃণমূল সরকারকে এনেছিল একটা কারণ নিয়ে যে আমাদের যুব সমাজের ভবিষ্যৎ গড়বে, নতুন কলকারখানা হবে, নতুন কর্মসংস্থান হবে। কিন্তু গত আমরা চোদ্দো বছরে আমরা কি পেয়েছি? চোদ্দো বছরে কর্মসংস্থান তো হয়নি। আজকে বলতে লজ্জা লাগে যে রাজ্যে আমরা বাস করি সেই রাজ্যে চাকরির প্রার্থীদের তালিকা না বেরিয়ে চাকরি বাতিলের এখানে তালিকা প্রকাশ হয়। কোন রাজ্যে বাস করছে? আজকে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আজকে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। বর্তমান শাসক দল যেইভাবে আজকে যুব সমাজের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের রাজ্যের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আরামবাগ সাংগঠনিক জেলা এবং আরামবাগ বিধানসভার পক্ষ থেকে আরামবাগ বিধানসভার যুব ভাইয়েরা আজকে যে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল চাকরি চাই বাংলা, নিয়োগ চাই বিজেপি তাই, এই কর্মসূচিকে সামনে রেখে যুব সমাজের কাছে আগ্রহ রাখছে যে আপনারা আসুন আমাদের ক্যাম্পে, এবং বর্তমান যে মুখ্যমন্ত্রী আছেন তিনি যদি চাকরি না দিতে পারেন যুব সমাজকে এইভাবে যেভাবে যুব সমাজকে অধঃপতনের দিকে ঠেলে দিচ্ছেন, তেনার অধিকার নেই তেনার হচ্ছে এই গদি দখল করে রাখা।
দিনে যে পশ্চিমবঙ্গের যে ভয়ানক অবস্থা হচ্ছে, আগামী দিন আমাদের সামনে চোখের সামনে আসতে চলেছে। আমরা বিজেপি জনতা ভারতীয় জনতা পার্টিকে না আনলে আগামী দিন আমাদের করুণ অবস্থা। এই করুণ অবস্থা সবাইকে সচেতন করার জন্য আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে লিফলেট যে দুর্নীতি, কয়লা চুরি থেকে একদম বালি চুরি, মানে চুরির তো মানে আমাদের পশ্চিমবঙ্গ ভান্ডার, এই দুর্নীতি মুক্ত থেকে নতুন সরকার গড়তে আমরা আপ্রাণ চেষ্টা করছি। আপনারাও এগিয়ে আসুন, সাধারণ মানুষ এগিয়ে আসুন, সবাই একসাথে জোট বেঁধে এই সরকার না চেঞ্জ করতে পারলে আগামী দিন আমাদের খুব ভয়ানক দিন আসতে চলেছে।